নমস্কার, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, যে আগামী বুধবার রাজ্যের পাওনা নিয়ে, মানে ওই 100 দিনের কাজের টাকা, এই সমস্ত পাওনা নিয়ে মমতা ব্যানার্জির সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার একটি বৈঠক হতে চলেছেন। এবং যে বৈঠকটি হতে চলেছে, খবর পাওয়া যাচ্ছে যে তাতে অভিষেক ব্যানার্জিও থাকতে পারেন। তো এখন সেই বৈঠকের আগে তিনি আজকে দিল্লিতে একটি সাংবাদিক বৈঠক করেছেন এবং সেই সাংবাদিক বৈঠকে তিনি বলছেন যে modi এবং অমিত শাহর সঙ্গে তার ব্যক্তিগত কোনো সমস্যা নেই। আজকেই Loksabha এবং রাজ্যসভাতে কম বেশি প্রায় 100 জনের মতো সাংসদ সাসপেন্ড হয়েছেন, অথচ অন্যদিকে তিনি বলছেন যে তার সঙ্গে তাদের কোনো ব্যক্তিগত সমস্যা নেই, কিন্তু মানে মতাদর্শগত একটা সমস্যা আছে। তিনি কেন বলছেন বারবার এই কথাটা? তার বক্তব্য যে Bjp র পুরনো দিনের যারা নেতা, মানে লালকৃষ্ণ আডবাণী বা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং, সেই সমস্ত পুরনো দিনের নেতারা কেউ নেই। তার বক্তব্য হচ্ছে এই অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর দাপটে পুরনো দিনের নেতারা আর কেউ সামনের দিকে আসছেন না। তো তিনি বাজপেয়ী এবং লালকৃষ্ণ আডবাণীর সঙ্গে তার এমনিতে একটা ভালো সম্পর্ক ছিল রাজনীতিতে এবং জাতীয় রাজনীতিতে, এবং বাজপেয়ী একসময় কলকাতায় মমতার কালীঘাটের বাড়িতেও এসেছিলেন। কিন্তু modi এবং অমিত শাহর যে আগ্রাসী ভঙ্গি এবং যেভাবে তারা দল চালাচ্ছেন, আশা করা হচ্ছে যে মমতা তারই সমালোচনা করতে চেয়েছেন, কিন্তু বুধবারের বৈঠকের আগে বেশি ঘাঁটাতে চাইছেন না। তিনি কিছুদিন আগে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে একটি বার্তাও দিয়েছিলেন মমতা ব্যানার্জি, মানে নভেম্বরে দলের একটা অধিবেশন থেকে তিনি আরএসএসকে উদ্দেশ্য করে বলেছিলেন যে আপনারা ধর্ম করুন, তাতে আমার কোনো আপত্তি নেই, আর আমাদের কিছু বলারও নেই, কিন্তু দেশের জন্য যে লোক দুটো সবচেয়ে ক্ষতিকারক তাদেরকে আর সাপোর্ট দেবেন না। মানে যে দুটো লোক, মানে কাদের কথা বলতে চাইছে সেটা বোঝাই যাচ্ছে যে মমতার এই যে দিল্লি সফর, এই দিল্লি সফরের দুটো দিক রয়েছে। এক, Loksabha র লক্ষ্যে, মানে সামনে যেহেতু Loksabha আছে সেই জন্য Bjp বিরোধী জোটকে একটু সংঘবদ্ধ করতে হবে, মানে ইন্ডিয়া জোটকে। আবার উল্টো দিকে রাজ্যের পাওনা আদায় নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক রয়েছে, সেই প্রেক্ষাপটেই তিনি আজকে এই কথাটি বলেছেন। এমনিতেই সাংসদদের তালিকায়, মানে তৃণমূল সাংসদদের তালিকায় কে নেই? কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অপরূপা পোদ্দার, প্রসূন বন্দ্যোপাধ্যায়, সুনীল মণ্ডল, সৌগত রায়, কাকলি ঘোষ দস্তিদার, প্রতিমা মণ্ডল, অসিত মাল, শতাব্দী রায়, এতজন মিলে মানে Loksabha এবং রাজ্যসভা মিলিয়ে মোট যে 67 জন সাংসদকে সাসপেন্ড করা হয়েছে, তার মধ্যে অনেকেই রয়েছেন তৃণমূল সাংসদ। তৃণমূল সাংসদ প্রায় 35 জন রয়েছেন। এখন তিনি কি করবেন? মানে শ্যাম রাখি না কুল রাখি, এরকম পরিস্থিতি। একদিকে বুধবারের বৈঠক রয়েছে, সেখানে টাকার প্রয়োজন, না হলে Loksabha র আগে যদি টাকা পয়সা না দিতে পারেন সেদিক থেকে Loksabha র রেজাল্ট খারাপ হতে পারে, তাই টাকারও প্রয়োজন। আবার এই মুহূর্তে তিনি হয়তো ভেবেছেন যে না, বেশি ঘাঁটিয়ে লাভ নেই, আপাতত বুধবারের বৈঠকটা যাক, তারপরে আসল রূপটা দেখানো হবে।